মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যেতে পারে আপনার খামারে সকল মুরগি। চারিদিকে মুরগি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হতে চলেছে। এই বার্ড ফ্লু রোগটা এমন একটা রোগ, যদি আপনার খামারে এই রোগটা চলে আসে আপনার খামারের মুরগিকে বাঁচিয়ে রাখতে পারবেন না। গ্রাম অঞ্চলে কিংবা শহরে বাংলাদেশের প্রতিটা কোনায় আনাচে কানাচে এই রোগটি ছড়িয়ে পড়েছে। যদি আপনার খামারে এই রোগটি চলে আসে তাহলে আপনি সর্বহারা হয়ে যেতে পারেন। তাই অবশ্যই আগাম প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব কি কি পদক্ষেপ নিলে আপনার মুরগি এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, আপনার খামারের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, ভাইরাসজনিত রোগের তেমন কোনো ঔষধ হয় না, কোনো ওষুধ প্রয়োগ করলে তেমনও কোনো কার্যকর করবে না যদি আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। কিন্তু আগাম প্রস্তুতি নিয়ে আপনি রাখতে পারেন। যেমন ভাইরাসজনিত রোগের কিছু ভ্যাকসিন আছে, যদি আপনি সঠিক সময়ে ভ্যাকসিনগুলো করে নিতে পারেন আপনার মুরগি হয়তো কিছুটা এই ভাইরাসজনিত রোগ থেকে মুক্তি পাবে। যদি আপনার মুরগি এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনি আপনার মুরগিকে আর টিকাতে পারবেন না, কারণ ভাইরাসজনিত রোগের তেমন কোনো ঔষধ নেই। কিন্তু আপনার মুরগি যেন এই রোগে আক্রান্ত না হয় যেই পদক্ষেপগুলো নেবেন সেই বিষয়গুলো আলোচনা করা যাক। শেষে আলোচনা করে দেব এই রোগের লক্ষণগুলো কি কি এবং কি কি ভ্যাকসিন দেবেন। মুরগি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে বন্য পাখি। ধরেন আমার খামারে বার্ড ফ্লু রোগ চলছে, এখন মুরগির খামারে কিন্তু পাখি আসে, পাখি এসে খাবার খায়, বিভিন্ন কিছু খায়। এখন পাখি কিন্তু নির্দিষ্ট একটা খামারে থাকে না, এক এক খামার থেকে এক এক খামারে যায়। এখন আমার খামারে বার্ড ফ্লু রোগ চলছে, পাখি এসে খাবার খাচ্ছে, আপনার খামারে মুরগি সুস্থ আছে। এখন আমার খামার থেকে মুরগি খাবারটা খেয়ে আপনার খামারে গেল, এই পাখির মাধ্যমে আপনার মুরগির খামারে বার্ড ফ্লু রোগ হয়ে যাবে। তাই আপনার মুরগির খামারে ভুলও পশু পাখি প্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ পাখির মাধ্যমে সবচেয়ে বেশি এই বার্ড ফ্লু রোগটা ছড়িয়ে থাকে। এরপর আপনার খামারে যদি খাবার পানি দূষিত হয়ে থাকে তাহলে এই ভাইরাসজনিত রোগটি আরও দ্রুত ছড়িয়ে পড়বে। তাই অবশ্যই আপনার মুরগি যেন এই বার্ড ফ্লু রোগে আক্রান্ত না হয়, দূষিত পানি মানে বাজে ধরনের খাবার কিংবা পানি আপনার মুরগিকে দেওয়া যাবে না। এরপর মুরগির খামার অপরিষ্কার রাখলে এই বার্ড ফ্লু রোগের ভাইরাস মানে জন্ম নিতে পারে আপনার মুরগির খামারে। আপনার মুরগির খামার থেকেই বিভিন্ন খামারে ছড়িয়ে পড়তে পারে এই বার্ড ফ্লু রোগটি। তাই অবশ্যই মুরগির খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, স্যাঁতস্যাঁতে ভিজা পরিবেশ রাখা যাবে না। এরপর বাতাসের মাধ্যমে এই বার্ড ফ্লু রোগটি ছড়িয়ে থাকে। ধরেন আপনার পার্শ্ববর্তী গ্রামে এই ভাইরাসজনিত রোগটি মুরগি আক্রান্ত হয়েছে, এখন বাতাস তো যাওয়া আসা করে, তো বাতাসের মাধ্যমে আপনার মুরগির খামারও এই ভাইরাস রোগটি চলে আসতে পারে। তাই সাবধান, অবশ্যই আপনার মুরগির খামারের বায়োসিকিউরিটি উন্নত করতে হবে যেন আপনার মুরগি এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয়। এরপর মানুষের মাধ্যমে এই ভাইরাসজনিত রোগটি ছড়ায়। ধরেন আপনার খামারে ভাইরাসজনিত রোগ হয়েছে, আপনার সাথে আমার রাস্তায় দেখা হইল, আপনি বলেননি যে আপনার খামারে ভাইরাসজনিত রোগ হয়েছে, আমরা একসাথে বসে চা নাস্তা খেলাম, পরবর্তীতে আপনার থেকে আমার শরীরে এই ভাইরাসজনিত রোগটি চলে আসলো, আমার খামারে এসে প্রবেশ করলাম, আমার মুরগিও এই রোগে আক্রান্ত হয়ে গেল।
তো মানুষের মাধ্যমেও ভাইরাসজনিত রোগটি ছড়ায়। তো আপনার আশেপাশে যদি এই বার্ড ফ্লু রোগটি ছড়িয়ে ছিটিয়ে যায়, আপনি চেষ্টা করবেন অন্য মানুষের সাথে কম মিশার, কারণ কার খামারে বা কোথায় এই ভাইরাসজনিত রোগটি আছে আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন না। তাই অবশ্যই যখন বার্ড ফ্লু রোগটি চলবে মানুষের সাথে মিশার চেষ্টা করবেন কম। যে খামারি, মনে করেন আমি খামারি, আপনিও খামারি, খামারির সাথে খামারি মিশার চেষ্টা খুব কম করবেন যখন এই ভাইরাসজনিত বার্ড ফ্লু রোগটি ছড়িয়ে ছিটিয়ে যাবে। এরপর কোনো খামারে ভাইরাসজনিত রোগ চলছে, মানে এই বার্ড ফ্লু রোগ চলছে, সেই খামার থেকে যদি আপনি ডিম কিনে আনেন আপনার ঘরে, তাহলে আপনার ঘরের মুরগিও এই বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়ে যাবে। বা কোনো খামারে মুরগি ভাইরাসজনিত রোগ এই বার্ড ফ্লুতে আক্রান্ত হতে চলেছে বা হয়েছে, কিছু মুরগি সুস্থ আছে, লোকটা ভয়ে মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে, তখন আপনি যদি সেই মুরগিগুলো কিনে আনেন, কিছুদিন পর ওই মুরগি বার্ড ফ্লু হয়ে যাবে, সাথে সাথে আপনার মুরগিগুলো বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। তাই অবশ্যই বার্ড ফ্লু রোগ চলাকালীন আপনি অন্যান্য মুরগি কেনা থেকে বিরত থাকবেন। আমি প্রথমেই বলেছি এই বার্ড ফ্লু রোগের তেমন কোনো ঔষধ নেই। যদি আপনার মুরগি এই রোগে আক্রান্ত হয় তাহলে অনেক বেশি আপনার মুরগি মারা যাবে। কিন্তু কিছু আপনি কারণ মেনে চললে, কিছু বিষয়বস্তু মেনে চললে আপনার খামারে বার্ড ফ্লু রোগ নাও আসতে পারে বা আপনার মুরগি এই বার্ড ফ্লু রোগে আক্রান্ত হবে না। সেই বিষয়বস্তুগুলো হলো কি, আপনার মুরগি যেন এই বার্ড ফ্লু ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয়, যে বিষয়গুলো আপনি করবেন। প্রথমে আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একদম জীবাণুমুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়ত সবচেয়ে বড় দায়িত্ব হবে আপনার, আপনার মুরগির খামারে কোনো পাখি প্রবেশ করতে দেওয়া যাবে না। আপনার মুরগির আশেপাশে যেন কোনো পাখি এসে না বসে সেটা লক্ষ্য রাখতে হবে। এরপর আপনার মুরগির খামারের চারপাশে কুকুর, বিড়াল অন্যান্য কিছু হাঁটাচলা করতে দেওয়া যাবে না, কারণ কুকুর বিভিন্ন জায়গায় ঘুরে, পুরো গ্রাম ঘুরে। হয়তো কোনো খামারে বার্ড ফ্লু রোগটা চলছে, আপনার খামারের পাশ দিয়ে হেঁটে গেল, ওই কুকুরের মাধ্যমে আপনার খামারেও বার্ড ফ্লু রোগটি হয়ে গেল। তেমনি বিড়ালও বিভিন্ন জায়গায় ঘুরে, তাই অবশ্যই খামারের আশেপাশে কুকুর, বিড়াল এগুলো ঘুরতে দেওয়া যাবে না। এরপর আপনার খামারে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে, যেমন বাজারে কিনতে পাওয়া যায় টিমসেন, তারপর হচ্ছে বায়োসিড ইত্যাদি জীবাণুনাশক ওষুধ কিনতে পাওয়া যায়। এগুলো মুরগির খামারের আশেপাশে স্প্রে করবেন। যদি আপনি এগুলো কিনে আনতে না পারেন তাহলে আপনি অবশ্যই এই কাজটা করবেন। পটাশ কিনতে পাওয়া যায়, পটাশ পানির সাথে গুলিয়ে সেটা খামারের আশেপাশে স্প্রে করবেন। তারপর পোচা সাবান, যেটা দিয়ে আমরা জামা কাপড় পরিষ্কার করি, ওই পোচা সাবানটা আপনি পানির সাথে ভালোভাবে মিক্স করে আপনার মুরগির খামারের আশেপাশে স্প্রে করবেন। পোচা সাবানও কিন্তু ভাইরাসজনিত রোগের খুব ভালো কাজ করে, মুরগির খামারে যেন ভাইরাস না আসে সেদিক লক্ষ্য রাখে। এরপর আপনার খামারের আশেপাশে ব্লিচিং পাউডারটা স্প্রে করতে পারেন। ব্লিচিং পাউডারটা খুবই ভালো ঔষধ, মুরগির খামারে যেন ভাইরাস না আসে এই ব্লিচিং পাউডারটা খুব ভালো কাজ করে। আবার মুরগির খামারের ভিতরে স্প্রে করবেন না, মুরগির খামারের বাহিরে বিভিন্ন জায়গা দিয়ে স্প্রে করে দেবেন মুরগির খামারের চারপাশে, যেখানে আপনার মুরগিটা থাকে, যেন ভাইরাস না আসতে পারে। যেহেতু চারিদিকে হচ্ছে এই বার্ড ফ্লু রোগটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, তাই আপনারা আগাম সাবধান। আপনার মুরগির খামারে অন্য মুরগি আনবেন না কিনে আপাতত, মানে আপনার মুরগির খামারে বড় অন্য কোনো মুরগি কিনে আনবেন না। এরপরে আপনার মুরগির খামারে অন্য কোনো লোককে প্রবেশ করতে দেবেন না। আপনি একজন খামারি, অন্য খামারিকে আপনার মুরগির খামারে আসতে দেবেন না। বা আপনি মুরগি পালন করছেন অল্প কিছু, অন্য লোকও অল্প কিছু মুরগি পালন করছে, আপনিও তার ওইখানে যাবেন না, সেও আপনার এখানে আসবে না, তাহলে সমস্যা হতে পারে। আর আপনার মুরগি যেন এ রোগে আক্রান্ত না হয়, অবশ্যই ভ্যাকসিন আছে, ভ্যাকসিনেশন আছে। সঠিক সময় যদি সঠিক ভ্যাকসিনটা করে নিতে পারেন তাহলে এই বার্ড ফ্লু রোগ আপনার মুরগির হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই বার্ড ফ্লু রোগের ভ্যাকসিনের অনেক দাম, প্রচুর দাম বলেই অনেকে এই ভ্যাকসিনটা করতে চায় না বা করে না। তবু বলছি এই ভ্যাকসিনগুলো কি কি। বার্ড ফ্লু S9 back এই টিকাটি বাংলাদেশে খুবই প্রচলিত, সবাই এই টিকাটি করে থাকে। প্রথম ডোজ হচ্ছে বাচ্চার বয়স যখন 7 থেকে 14 দিন তখন এই টিকাটা দেওয়া হয়। তারপর 28 দিন বয়সে এই টিকাটি দেওয়া হয়, তারপর 6 মাস বয়সে এই টিকাটি দেওয়া হয়। যদি আপনি নিয়ম অনুযায়ী এই টিকাটা দেন তাহলে আপনার মুরগি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু যদি হয়ে যায় তাহলে আপনার খামারের মুরগি শেষ। অনেক সময় ভ্যাকসিন করার পরও টিকা কাজ করে না, পরবর্তী তবুও এই রোগটা হয়ে যায়, কারণ এই রোগটা খুবই মারাত্মক। আপনার মুরগি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়েছে কিনা কিভাবে বুঝবেন? অবশ্যই লক্ষণসমূহ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এখন আমি আপনাদের ধারণা দেব এই রোগের লক্ষণসমূহ সম্পর্কগুলো কি কি। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা আপনাদের উপকারে আসছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট মন্তব্য পড়তে ভালো লাগে, আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। এবার আলোচনা করা যাক বার্ড ফ্লু রোগের লক্ষণগুলো কি কি। এই রোগের দুই ধরনের লক্ষণ দেখা যায়, একটা হচ্ছে তীব্র আর একটা হচ্ছে মৃদু। প্রথমে আলোচনা করা যাক তীব্র লক্ষণগুলো কি কি। যদি আপনার মুরগি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়ে যায়, আপনার মুরগি হঠাৎ মৃত্যু হবে, কোনো লক্ষণ ছাড়াই মুরগি হঠাৎ মারা যাবে বা মারা যেতে পারে। এরপর আপনার মুরগির শ্বাসকষ্ট, আপনার মুরগি হাঁসফাঁস করা, মুখ খুলে নিঃশ্বাস নেওয়া, কাশি, হাঁচি কাশি এগুলো হওয়া। তারপর আপনার মুরগির বুক ও মাথার পানি জমা। আপনার মুরগির যদি এই বার্ড ফ্লু রোগটি হয় তাহলে আপনার মুরগির মাথা, চোখ, বুক এগুলো ফুলে যেতে পারে বা ফুলে যায়। লাল বা নীলচে চামড়া, আপনার মুরগির ঝুঁটি, পায়ের অংশ, তারপর আপনার মুরগির শরীরের চামড়া নীলচে হয়ে যেতে পারে। অতিরিক্ত লালচে চোখ, মুরগি যখন এই রোগে আক্রান্ত হয়ে যাবে তখন আপনার মুরগির চোখের ভিতরের অংশ ফুলে যেতে পারে, এমনকি আপনার মুরগি অতিরিক্ত লালচে চোখ হয়ে যেতে পারে। এরপর আপনার মুরগি যদি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনার মুরগি যদি ডিম পাড়ার মুরগি হয়ে থাকে তাহলে আপনার মুরগির ডিমের খোসা পাতলা হয়ে যেতে পারে বা ডিমের রং পরিবর্তন হতে পারে, রান্না করা ডিমের মতো হয়ে যেতে পারে। এরপর পায়খানার পরিবর্তন, আপনার মুরগি যদি বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগির সবুজ বা হলুদ পাতলা ডায়রিয়া করতে পারে বা আপনার মুরগির সবুজ পাতলা ডায়রিয়া হতে পারে। এরপর খাদ্য গ্রহণ কমে যাওয়া, আপনার মুরগি যদি এই রোগে আক্রান্ত হয়ে যায় আপনার মুরগি খাবার কম খাবে, আপনার মুরগি তেমন একটা খাবার খেতে চাইবে না। এগুলো তো তীব্র। আপনার মুরগি যদি মৃদু আকারের এই বার্ড ফ্লু রোগটা হয় তাহলে আপনার মুরগি ডিম পাড়ার মুরগি হলে ডিমের উৎপাদন ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দিবে। তারপর আপনার মুরগি হালকা শ্বাসকষ্ট দেখা দিবে, আপনার মুরগির শ্বাসকষ্ট দেখা দিবে হালকা। আপনার মুরগি দুর্বল হয়ে যাবে, আপনার মুরগি অলস হয়ে যাবে। এরপর সাধারণত মৃত্যুর হার কম থাকবে। যদি মৃদু আকারে আপনার মুরগি এই রোগে আক্রান্ত হয়, আপনার মুরগির মৃত্যুর হার কম থাকবে। তবে অন্যান্য সংক্রমণ থাকলে পরিস্থিতি খারাপ হবে, আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। বার্ড ফ্লু যদি মৃদু আকারের হয় তাহলে আপনার মুরগি মারা যাবে কম, কিন্তু অন্যান্য সমস্যা হবে। কিন্তু মারাত্মক হলে, মানে তীব্র হলে আপনার মুরগি অনেক বেশি মারা যাবে, খামারের সবগুলো মুরগিও মারা যেতে পারে। বন্ধুরা, আক্রান্ত হওয়ার চেয়ে প্রতিকার করাটা উত্তম। অবশ্যই আপনার মুরগির খামার যেন এই বার্ড ফ্লু রোগটা না হয় আগাম প্রস্তুতি নেবেন। আপনার মুরগিকে টিকা, ভ্যাকসিনেশন এগুলো দিয়ে নেবেন। এরপর মুরগির খামারের বায়োসিকিউরিটি উন্নত করবেন। মুরগির খামারের আশেপাশে হচ্ছে জীবাণুনাশক স্প্রে করবেন। মুরগির খামারের আশেপাশে অন্যান্য মানুষকে প্রবেশ করতে দেবেন না, এবং কি আপনার মুরগির খামারে যেন পশু পাখি না প্রবেশ করে সেদিক লক্ষ্য রাখবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।